কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামের প্রেক্ষাগৃহ সাক্ষী থাকল এক অন্যরকম সন্ধ্যার। দমদম ও প্রেসিডেন্সি সংশোধনাগারের সাজাপ্রাপ্ত বন্দীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান ও তথ্যচিত্র প্রদর্শনী। এদিনের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল I am a citizen too নামক তথ্যচিত্রের প্রদর্শনী। সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হলেও বন্দীরা যে এই দেশেরই নাগরিক এবং তাদেরও যে সমান অধিকার ও প্রতিভার কদর প্রাপ্য, সেই বার্তাই উঠে এলো এই তথ্যচিত্র ও তাদের পরিবেশনার মাধ্যমে। নাচে গানে বন্দীরা প্রমাণ করে দিলেন যে চার দেওয়ালের বন্দি জীবন তাদের সৃজনশীলতাকে আটকে রাখতে পারেনি।
সেই সময় আজকে এই অনেক যোগাযোগ করেছিল এবং ওর মধ্যে অনেক নতুন নতুন ভিউজ ছিল আর কি, এখনও আছে ওর। আমি এই দপ্তরে এসেছি, এখানেও কিন্তু এই ও একটা ওর বাবার ইয়ে আছে আমাদের কালে দোকান ইয়ে ওখানে ইয়ে করে কালে নতুন কদিন আগে উদ্বোধন করা হলো ওর টোটো গাড়ি, এটাও কিন্তু কালে ইনিশিয়েটিভ নিয়েছে সব থেকে বেশি, আমাদের সবাইকে এগিয়ে দিয়েও ছিল। তাছাড়া আমাদের ইয়ে ছিল কালে যেগুলো সমস্ত আমাদের ইয়ে আছে বাড়িতে যে সমস্ত ইয়ে গরিব মানুষের বাড়িতেই হোক আমাদের ইয়ে ইয়েগুলো আছে, তাদের নতুন করে রিমোট কন্ট্রোলে ইয়েগুলোকে চালানোর জন্যে সবথেকে বেশি ও ব্যবস্থা করেছে, ওরা ওরাই করেছে। সুতরাং এই জায়গাতে আমি মনে করি ওর মধ্যে বিরাট ইয়ে আছে, ভালো কাজ করার ইচ্ছা আছে এবং তাই সেটা ভবিষ্যতে ভালো হবে। এবং এই যে একসঙ্গে সমস্ত যারা কারেকশনাল অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিল, তারা কিন্তু সবসময় তাদের মনের মধ্যে ঠিক হতো যে আমরা কতদিন থাকব। তা আমরাও সে সে সময় চিন্তাভাবনা করেছিলাম যে কতদিন রাখা যাবে, কেউ কুড়ি বছর আছে, তো একটা লিমিটেশন আছে তাদেরকে ছেড়ে দেওয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম নিয়ম অনুযায়ী ইয়েতে যে কুড়ি পনেরো বড় জোর চোদ্দো বছর বয়সের পর থেকে তাদেরকে ছেড়ে দেওয়ার প্রভিশনটা রয়ে গিয়েছে। সেটার জন্যেই আমরা ঠিক করেছিলাম যে এদের ছেড়ে দেওয়া কীভাবে, একেবারে তো ছেড়ে দেওয়া যাবে না, তার জন্যে মুক্ত জেলে রেখে তাদেরকে যাতে ওপেনলি তারা কাজ করতে পারে তার ব্যবস্থা করে দিয়েছিলাম। তো সেটাই ওর কাছে ভালো লেগেছিল।
এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি, বিশিষ্ট আইনজীবী, সমাজসেবী এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। তারা বন্দীদের এই প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেন এবং সমাজ জীবনে তাদের পুনর্বাসনের ওপর জোর দেন। সংশোধনাগারের গণ্ডি পেরিয়ে বন্দীদের এই আত্মপ্রকাশ উপস্থিত দর্শকদের মুগ্ধ করেছে। কলকাতা থেকে অমিতাভ চক্রবর্তীর রিপোর্ট, big news বাংলা।